ফেসবুকে ভিডিও আপলোড করার সময় এই ছয়টি স্টেপ যদি আপনি লক্ষ্য করতে পারেন তবে আপনার ভিডিওতেও কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ বাড়াতে পারেন। এটা কিন্তু ফেসবুক নিজেই আমাদের মাঝখানে উপস্থাপন করে দিয়েছেন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আজকে আমি সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা অনেকেই আমাকে বলেন যে ভাইয়া, আমরা যতই সুন্দর করে কন্টেন্টগুলো আপলোড করি না কেন আমাদের কন্টেন্টে ভিউ হচ্ছে না, কেন এটা হচ্ছে? এই বিষয়গুলো আজকের ভিডিওতে জেনে নিতে পারেন। এবং ফেসবুক আমাদেরকে কি বলছেন, আমরা কি ব্যবহার করতে পারবো, কি ব্যবহার করতে পারবো না, সেটাও আজকে আমি আপনাদের মাঝখানে উপস্থাপন করার চেষ্টা করছি। বন্ধুরা, স্ক্রিনটার দিকে লক্ষ্য করেন। প্রথমে ফেসবুক আমাদেরকে কি বলছেন, প্রথমে আমাদেরকে বলছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমরা যে রিলস ভিডিওগুলো আপলোড করি সেই রিলস ভিডিওগুলো সর্বনিম্ন পনেরো সেকেন্ড থেকে শুরু করে নব্বই সেকেন্ডের হতে হবে। এবং তার পরবর্তী যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা অনেকে আছি আমরা রিলস আপলোড করি সাত সেকেন্ড, দশ সেকেন্ড, বারো সেকেন্ড, কিন্তু পনেরো সেকেন্ডও ফুল করি না। কিন্তু ফেসবুক আমাদেরকে বলছেন সর্বনিম্ন পনেরো সেকেন্ড এবং সর্বোচ্চ নব্বই সেকেন্ডের মধ্যে রিলস ভিডিও আপলোড করতে। এবং তার পরবর্তী যে বিষয়টি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন নিচে এখানে একটা অপশন রয়েছে share your reels to your story, দেখতে পাচ্ছেন এই লেখাটা। ফেসবুক নিজে থেকে আমাদেরকে বলছেন যে আমরা যেই ভিডিওটি, মানে আমরা যেটাকে রিলস আপলোড করছি সেই রিলসটাকে যাতে করে আমরা আমাদের স্টোরিতে আপলোড করি, এটা কিন্তু ফেসবুক নিজেই আমাদেরকে জানাচ্ছেন। তাহলে আমরা অনেকে আছি স্টোরি আপলোড করি না, আর স্টোরি আপলোড না করার কারণেই কিন্তু আমাদের অনেক সময় দেখবেন আমাদের ভিডিওগুলোতে দুশো তিনশো ভিউ হওয়ার পর আর কিন্তু ভিউ হচ্ছে না। আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটাও একটু লক্ষ্য করেন। সেখানে কি বলেছেন, এই যে দেখতে পাচ্ছেন ক্যাপশন। আসলে আমরা যখন কন্টেন্ট তৈরি করি বা কোনো ভিডিও আপলোড করি, যেমন আমি এই ভিডিওটা যে আমি তৈরি করছি, এই ভিডিওটা কোন প্রসঙ্গে ভিডিওটা তৈরি করছি, এটা টাইটেলটা আমাকে লিখতে হবে। আমরা অনেকে আছি ভিডিও আপলোড করে দিই, কিন্তু কোনো বিষয় নিয়ে আমি ভিডিওটা তৈরি করলাম সেটা ক্যাপশনটা আমি লিখি না। এটা কিন্তু ফেসবুক নিজেই বলছে আপনাকে ক্যাপশন লিখতে হবে। তার পরবর্তী যেটা বলেছেন আমাদেরকে দেখুন, সেটা বলছেন এই যে হ্যাশট্যাগ ব্যবহার করা। আমরা অনেকে আছি সঠিকভাবে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারছি না। আসলে সঠিকভাবে আমরা কয়টা হ্যাশট্যাগ ব্যবহার করব, কোন জায়গায় কোন হ্যাশট্যাগটি ব্যবহার করব, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে জেনে বুঝে হ্যাশট্যাগুলো ব্যবহার করতে হবে। এবং হ্যাশট্যাগ ব্যবহার করা সম্পর্কে আমার এই চ্যানেলে ভিডিও আছে, চাইলে আপনারা সেটা একটু দেখে নিতে পারেন। তারপর আমাদেরকে কি বলেছেন দেখুন, ভিডিও এডিট করার সময় একটু লক্ষ্য করে দেখুন, ভিডিও এডিট করার সময় আমরা কি কি ব্যবহার করব, এটাও কিন্তু ফেসবুক আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। দেখুন, ভিডিও এডিটিং করার সময় আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে কি, এই যে দেখতে পাচ্ছেন আমরা স্টিকার ব্যবহার করতে পারি, যে কোনো স্টিকার ব্যবহার করতে পারি। তারপর টেক্সট, আমরা দেখবেন অনেক সময় আমাদের ভিডিওতে লেখা পোস্ট হয়, মানে লেখি আমরা কিছু, সেটা আপনি লিখতে পারেন। তারপরে বলেছেন ইফেক্ট ব্যবহার করুন, মানে এখানে ফেসবুক নিজেই বলছে আপনি স্টিকার, ইফেক্ট এবং লেখা টেক্সট ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই। তার পরবর্তীতে যেটা বলেছেন সেটা হচ্ছে আরো ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমরা যে কন্টেন্টগুলো তৈরি করছি এই কন্টেন্টের ভিডিওর যে সাউন্ডটা রয়েছে সেটা অবশ্যই এইচডি হতে হবে এবং সাউন্ডটা খুব ক্লিয়ার হতে হবে। এই বিষয়গুলো কিন্তু ফেসবুক নিজেই দেখতে পাচ্ছেন এখানে উপস্থাপন করছেন। আরও কিছু বিষয় রয়েছে, সেটা আমরা একটু দেখি। এখানে দেখুন ফেসবুক কি বলেছেন, আমরা যখন ভিডিও এডিটিং করব বা আমরা যে ভিডিওটা আমরা রিলস হিসাবে আপলোড করব সেই ভিডিওটার রেজুলেশন যাতে করে এই যে দেখতে পাচ্ছেন সাতশো বিশ পি হয়, এটা কিন্তু আমাদেরকে সাজেস্ট করছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেই ভিডিওটা আমি স্টোরিতে আপলোড করেছি, ক্যাপশনটা লিখেছি, তারপর হ্যাশট্যাগ ব্যবহার করেছি, তারপর হচ্ছে এডিটের সময় ইফেক্ট ব্যবহার করেছি, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে এবং হচ্ছে আপনার ভিডিওর রেজলিউশনও ঠিক আছে। কিন্তু আমি যে ভুলটা করেছি সে ভুলটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে যে ভিডিওটা পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ড থাকার দরকার ছিল সেটা আমার ভিডিওটা কিন্তু পনেরো সেকেন্ড নেই। আর পনেরো সেকেন্ড নেই বলে কিন্তু আমার এখানে এটা কিন্তু ব্ল্যাক কালার রয়েছে এবং এটা কিন্তু আমি সম্পূর্ণ করতে পারিনি। আর সম্পূর্ণ না করতে পারার কারণেই কিন্তু আমার এই ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ ভিউটা কম হয়েছে। তাহলে আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন ভিডিও আপলোড করার সময় কোন বিষয়গুলো আপনার লক্ষ্য রাখাটা খুব জরুরি।